আসসালামু আলাইকুম। মনে আছে বিশ্বকাপ জেতা স্কোয়াডে থাকা সকল খেলোয়াড়কে Messi সোনার আইফোন উপহার দিয়েছিলেন? একবার চিন্তা করুন তো, এবার কোপার ফাইনালের আগে এমন কি উপহার দিলেন Messi? আপনার কি মনে হয় একজন নেতার কি এত উদার মানসিকতার হওয়া উচিত? Messi কেন জাতীয় দলে মাফিয়া মেসি হিসেবে পরিচিত? একজন আর্জেন্টাইন ভক্ত হিসেবে এমন প্রশ্ন কি আপনার মনে জেগেছিল? কখনো কি জানতে চেয়েছিলেন এর পেছনের আসল রহস্য? আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরে মাঠে গড়াবে কোপার ফাইনাল, যেখানে মুখোমুখি আর্জেন্টিনা ও কলম্বিয়া। তার আগেই জানুন Messi ও আর্জেন্টিনা পুরো স্কোয়াডের মধ্যকার বন্ধনের এই আসল রহস্য। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মাঠ ও মাঠের বাইরে সতীর্থদের সঙ্গে লিওনেল মেসির উষ্ণ সম্পর্কের কথা কারো অজানা নয়। বিশেষত বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের সতীর্থদের জন্য তার ভালোবাসা অগাধ। কোপা আমেরিকার ফাইনালে নামার আগে বিশেষ এই মুহূর্তে তাই Messi কাজ করলেন আলবিসেলেস্তে নেতার মতোই। আর্জেন্টাইন স্কোয়াডের সবাইকে উপহার পাঠিয়ে তিনি চমকে দিয়েছেন। এর এমনটা দেখা গিয়েছিল ইন্টার মায়ামিতেও। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস এক প্রতিবেদনে বলছে, কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে আগে Messi জাতীয় দলের সতীর্থদের জন্যই বিশেষ উপহার পাঠিয়েছেন। সবাইকে আকাশি সাদা রঙের হেডফোন উপহার দিয়েছেন আর্জেন্টিনার পতাকা বা জার্সির সঙ্গে মিল রেখে। দলের সতীর্থদের প্রতি মেসির এমন মানসিকতা নতুন নয়, যা তিনি এর আগে ক্লাবেও দেখিয়েছিলেন। গত বছরের মাঝামাঝিতে American major soccer club Inter মায়ামিতে যোগ দেন এই আর্জেন্টাইন অধিনায়ক। লিগস কাপে মেক্সিকোর ক্লাব ক্রুজ আজুলের বিপক্ষে জয়ের পর তিনি মায়ামির সতীর্থদের জন্যই এমনই উপহার পাঠান। মায়ামি থেকে এফসি সিনসিনাতিতে যোগ দেওয়া ফুটবলার ডিআন্দ্রে ইয়েডলিনের বরাতে টিওয়াইসি বলছে, মেসির পক্ষ থেকে হেডফোন সে আমাদের জন্য এগুলা বানিয়েছে। আমি জানি না সে কিনে এনেছে কিনা, তবে ক্লাবে নিজের প্রথম ম্যাচের পরে আমাদের এই উপহার দেয়। সতীর্থদের দেওয়া হেডফোনে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের লোগো আঁকা রয়েছে। ফাইনালের আগে দলের সবাইকে এক থাকারই যেন বার্তা দিতে চাইলেন আর্জেন্টিনার এই প্রাণ ভোমরা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কিছুক্ষণ পরে ফাইনালে আলবিসেলেস্তে দলটির মোকাবেলা করবে কলম্বিয়া। নিঃসন্দেহে ম্যাচটি বেশ রোমাঞ্চিত হতে চলেছে। উভয় দলই টুর্নামেন্টে অপরাজয় থেকে ফাইনালে উঠেছে। আর্জেন্টিনার সামনে টানা দ্বিতীয় কোপার হাতছানি, একই সঙ্গে সর্বাধিক ষোলতম শিরোপা জিতে রেকর্ড গড়ারও সম্ভাবনা আছে। অন্যদিকে কোনো মেজর টুর্নামেন্টে দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে হামেস রদ্রিগেজের কলম্বিয়ার। ফাইনালে নামার আগে স্বদেশী সংবাদ মাধ্যম ডি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে Messi জানিয়েছেন, কানাডার বিপক্ষে আমি শারীরিকভাবে খুবই ভালো অনুভব করেছি। এর আগে চিলির বিপক্ষে কিছুটা অস্বস্তি ছিল এবং সে কারণে ঠিকভাবে খেলতে পারেনি। আমার গতি কমে গিয়েছিল, যা আমাকে সামনে এগোনোর ক্ষেত্রে বিরক্ত করেছে। ইনজুরি কাটিয়ে উঠলেও আমার সবকিছু যে ঠিকঠাক হয়নি সেটাই মাথায় গেঁথে আছে। শেষ ম্যাচে আমি ভয়হীন খেলেছি, আমি ভালো বোধ করেছি এবং আশা করি ফাইনালেও এমনই থাকবে। এটাই শেষ ফাইনাল কিনা এমন প্রশ্নে Messi জানালেন, এই মুহূর্তে এটা নিয়ে আমি ভাবছি না, আমি উপভোগের মন্ত্র নিয়ে আছি। কি ঘটছে, কি অর্জন করছি, এসব আমি দিন ধরে ধরে ভাবছি। জাতীয় দলের সঙ্গে আমার দুর্দান্ত সময় কেটেছে, আবার খারাপ সময়ও কেটেছে। এখন শুধুই উপভোগের মধ্যে থাকতে চাই। যতক্ষণ না মনে হবে যে আমার আর কিছু করার নেই, ততক্ষণ পর্যন্ত এভাবে চালিয়ে যাব। Messi র এই উদার মানসিকতা সম্পর্কে আপনার কি মতামত? কলম্বিয়া ও আর্জেন্টিনার মধ্যকার এই কোপার ফাইনালে কে জিততে চলেছে? আর্জেন্টিনার এই একাদশ নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।